বহু প্রতীক্ষার অবসান, অবশেষে রোল বাজারে ATM মেশিনের শুভ উদ্বোধন, উপকৃত হবেন হাজারো গ্রামবাসী। আজ শুভ উদ্বোধন হলো bankura জেলার Indas ব্লকের রোল অঞ্চলের বহু প্রতীক্ষিত ATM মেশিনের। হিটাচি কোম্পানির এই ATM টি রোল বাজারে স্থাপিত হয়েছে, যা পরিচালিত হবে বন্ধন ব্যাংকের তত্ত্বাবধানে। এই ATM থেকে রোল সহ আশেপাশের গ্রামের বহু মানুষ আর্থিক পরিষেবার ক্ষেত্রে বড়সড় স্বস্তি পেলেন। এতদিন এই অঞ্চলের মানুষদের নিকটতম ATM ব্যবহার করতে অন্তত 5 কিলোমিটার দূরে যেতে হতো, যা ছিল অত্যন্ত সময় সাপেক্ষ ও কষ্টকর। এখন স্থায়ীভাবে ATM পরিষেবা পাওয়ায় স্থানীয়রা সকলেই খুশি। এই ATM থেকে গ্রাহকেরা টাকা তোলা ও জমা এই দুটি পরিষেবা একসঙ্গেই পাবেন। এছাড়াও ইউপিআই পরিষেবাও থাকছে, যা ডিজিটাল লেনদেনকে আরও সহজ করবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Indas ব্রাঞ্চের বন্ধন ব্যাংকের ম্যানেজার চন্দন কুমার দাস, যিনি ফিতে কেটে এই ATM এর শুভ সূচনা করেন। স্থানীয় বাসিন্দারা জানান, এই ATM বহুদিনের চাহিদা ছিল, এখন আর দূরে যেতে হবে না, আমরা গ্রাম থেকে পরিষেবা নিতে পারবো। বন্ধন ব্যাংকের ম্যানেজার বলেন, এই এলাকায় কোনো ATM পরিষেবা ছিল না, এখন থেকে এই ATM পরিষেবার মাধ্যমে এই এলাকাবাসীদের অনেক সুবিধা হবে। যারা রাত বিরেতে টাকার জন্য চিন্তা করেন টাকা কোথা থেকে পাবো, তাদের আর চিন্তা করার প্রয়োজন নেই। রাতের অন্ধকারেও এই ATM থেকে টাকা তুলতে পারবেন। এই ATM উদ্বোধনের পর প্রথম ট্রানজ্যাকশন করেন শেখ জার্মান। এই ATM উদ্বোধন ঘিরে রোল অঞ্চলের মানুষের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস উদ্দীপনা লক্ষ্য করা যায়।
তোমার 10 করে পার ট্রানজাকশন, তুমি তোমার যদি 1 লাখ টাকা 10 বার তুলো না,
মানে ওইটা তোলাটা ওই 10 10 করে তোলা যাবে
না, কিছু ATM আছে যাদের একবারে 40,000 ওঠে, সেটা মাস্টার কার্ড হতে হবে, রুপে কার্ডে 10,000ই
হ্যাঁ,
কাজ হিসেবে হবে, যার যেরকম পারবে।
সব তো ভিডিও অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে বারবার, একটা করে মেসেজ হচ্ছে, হ্যাং করে যাচ্ছে, আটকে যাচ্ছে।
আচ্ছা, দিয়ে আরেকটা পাবলিক
হ্যাঁ, তো পাবলিক নিবো, ও তো অটো একটা মেসেজ দিচ্ছে অটোমেটিক।
আমার কাছে লোক নেই রে, এদের কাছে লোক। আমি আছে।
বেড়ে গেল একটা টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, উইথড্রল হয়েছে। আছে প্রত্যেকটা রোলের অধিবাসীর জন্য খুব বেটার হবে, কারণ 24 ঘন্টা যেহেতু সার্ভিস থাকবে একটা ATM এ, হতে পারে মানুষের বিপদে রাতের বেলাও কিছু টাকা লাগতে পারে হসপিটাল এমার্জেন্সির জন্য, তাহলে এটা খুব মানে খুব এমার্জেন্সি এটা, মানে ইনি যে করেছেন সবাই হেল্পফুল হবে এবং প্রত্যেকটা অধিবাসী এবং সহযোগিতা যে উনি করেছে এটা খুব সুন্দর ভালো এটা।
ডিপোজিটটা বলে দেবেন।
এবং এই মেশিনটা যে করেছে এতে ডিপোজিটও হবে, উইথড্রল হবে, ঠিক আছে। অনেক মানুষের অনেক সময় কিছু টাকা পাঠানো হয়ে যায়, মানে পাঠানো মানে এমার্জেন্সি হয়ে পড়ে, তাহলে কি হয়, আমরা বিভিন্ন দোকানের মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে তাকে টাকা পাঠাতে হয়, সেখানে মিনিমাম আমরা চার্জ পে করে তাকে টাকা পেমেন্ট করতে হয়। এখানে সে আসবে, নিজে ডিপোজিট করবে, তাহলে অটোমেটিক সিস্টেমে তার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট টাকা ট্রান্সফার হয়ে যাবে, কোনো টাকা লাগবে না। উইথড্রলও সে নিজে পারবে। এখানে লিমিট কত, 10,000 না?
হ্যাঁ, পার ট্রানজ্যাকশন 10,000।
পার থাউজেন্ড মানে পার ট্রানজ্যাকশন 10,000, প্রত্যেকটা ATM এ যেটা লিমিট থাকে সেটাই করেছে। তো খুব ভালো হবে এটা, খুব ভালো বেটার হবে প্রত্যেক লোকের জন্য সুবিধা হবে। অনেক গরিব লোকের কি হয়, বিভিন্ন স্কিমে যে এখন টাকা ঢুকছে তার 2000 টাকা লাগবে, তাহলে একটা 2000 টাকা তুলতে গেলেও তাকে 10 টাকা চার্জ মিনিমাম পে করতে হয়। তাহলে এখানে সে 2 টাকা চার্জ, কিছু চার্জ লাগবে না, ATM থেকে সে 2000 টাকা।
যেমন ধরুন ব্যাংকিংয়ের সমস্ত কাজই এখান থেকে করতে পারবেন। যেমন আপনার ধরুন টাকা তোলা তো যে কোনো ATM এই হয়, এটাতে আপনি টাকা জমা দিতে পারবেন, তার জন্য কোনো আদার্স চার্জ আপনার কাটা হবে না। প্লাস ইউপিআই যেমন আপনি ফোনপে কাউকে পয়সা দিচ্ছেন, সেটা যেমন পয়সা দিয়ে পয়সা তার কাছ থেকে নিচ্ছেন, সেটা ATM থেকেই আপনি পেমেন্টটা করে ওখান থেকে পয়সাটা উইথড্রল করতে পারবেন। প্লাস আপনার কাছে কার্ড নেই, আপনি ইউপিআই পেমেন্ট করুন, পয়সা আপনার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে কি ওই ইউপিআইতে আপনি ডিপোজিট করতে পারবেন। কার্ড নেই, আমি ইউপিআই আপনার পয়সা দরকার, আমার অ্যাকাউন্টে পয়সা দরকার, ওতে আপনি 2000 টাকা ডিপোজিট করবেন, আপনার ফোনপেতে পয়সা ট্রান্সফার হয়ে যাবে।
এই বর্তমান যুগে তো ইউপিআই একটা বড় গুরুত্বপূর্ণ, এরকম একটা সুবিধা সাধারণ মানুষ পাবে, কতটা উপকৃত হবে বলুন?
হ্যাঁ, এতে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। তার ছোটোখাটো যারা ব্যবসাদার আছে, প্রতিদিনকার যাদের ডেলি ট্রানজ্যাকশন আছে, অনেকটা দূরে যেয়ে করতে হয়। আমাদের Indas এ ব্যাংক আছে, এটা একটু দূর সাপেক্ষ হয়ে যায়, মানুষের টাইমলি পয়সা পায় না। হ্যাঁ, সেগুলো সমস্ত কিছু সুবিধা এখানে পেয়ে যাবে ATM এর মধ্যে।
কি 24 ঘন্টায় পরিষেবা মিলবে?
হ্যাঁ, 24 ঘন্টাই পরিষেবা থাকবে, 24 ঘন্টাই খোলা থাকবে।
আমাদের রোলের এরিয়াতে এই মানে আমাদের এলাকায় এত বড় এই যে গ্রাম আছে, গ্রামে একটা ATM নাই, এই জন্য আমাদের খুব উপকৃত হবে, গ্রামের মানুষ খুব উপকৃত হবে। মানে প্রত্যেকটা মানুষ, বিরাট বড় গ্রাম তো, এরকম ব্যাংকিং পরিষেবা বা ATM ব্যাংকিং পরিষেবা হয়তো আছে, সমিতি আছে, তাছাড়া এমনি তো নাই। তার জন্য আমাদের বিরাট উপকৃত হবে বাজারটা গোটাটাই। বাজার তথা এত বড় গ্রামে একটা ATM বা কোনো কিছু এই ধরনের কিছু নাই, একদম খুব ভালো হয়েছে।
কিলোমিটার দূরে যেতে হতো।
আগে আমাদেরকে যেতে হতো এখান থেকে 4 কিলোমিটার, 4 কিলোমিটার দূরে।
খুবই প্রয়োজন ছিল, যখন মানুষের আপদে বিপদে সবসময় রাতে ভিতে টাকা তোলার জন্য Indas এ 5 কিলোমিটার দূরে ছুটতে হতো। এই যে রোলের বুকে এটা হলো, আমরা হাইটেক কোম্পানিতে যেটা করেছেন এটা বহু মানুষের উপকৃত হলেন এবং আমরাও সবাই উপকৃত হলাম। এটা খুব প্রয়োজন ছিল রোলের বুকে,
দীর্ঘদিনের দাবি ছিল,
দীর্ঘদিনের দাবি ছিল এবং এটা হয়েও গেল। এটা খুব ভালো হলো, কাজটা খুব ভালো হলো।
সাধারণ মানুষ কতটা উপকার?
সাধারণ মানুষ অনেকেই উপকৃত হবে। রাতে ভিতে সবাই সবসময় টাকা তুলতে পারবেন এবং কারো দায় বিপদ সবসময় মানুষ আসতেই পারে, কখন যে কী হবে বলা খুব মুশকিল। তবে খুব ভালো জিনিসটা হলো।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার বোস।
উপকৃত ভালোই হবে, কারণ রোলের যা লেনদেন বেশি, সেক্ষেত্রে একটা ATM অনেক দিন আগেই প্রয়োজন ছিল, কিন্তু এতদিন পর ATM হয়েছে। এখন জনসাধারণের সুবিধা আশা করছি হবে।